ইতিকাফের ফজিলত, ইতিকাফের মর্যাদাটা শোনেন। ডিসিএসপি এসিলেন, বড় ব্যাংকার, এরকম হলে এই মর্যাদা পাওয়া যায় না, কিন্তু ইতিকাফ করলে এই মর্যাদা পাওয়া যায়। কি মর্যাদা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলেন, মায়েশা মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি রমজানে ইতিকাফ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দুইটি উমরা হজ করার সওয়াব কবুল হয়েছে, সেই সওয়াব তার আমলনামায় দেয়া হয়। বলি সুবহানাল্লাহ। মায়েশা বলেন, শুধু এখানেই নয়, মায়েশা বলেছেন দুইটি উমরা হজ করার সওয়াব যে একজন ইতিকাফকারী পেয়ে যাবে, শুধু এখানেই শেষ নয়, এবং কি বড় হজরে রয়েছে রয়েছে প্রভাবশালী ধনাঢ্যদের প্রতি ফরজ করা হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, এবং কি দুইটা বড় হজ করার সমতুল্য সওয়াব ওই ইতিকাফকারীর আমলনামায় দেয়া হয়। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের যাদের অর্থ সম্পদ নাই, হজ করতে যাইতে পারবো না, তাদের উচিত যে ইতিকাফে বসা। কেন বসবে? এজন্যই উমরাও করতে পারবেন না, অর্থ সম্পদ নাই, কিন্তু বসলেই দুইটি উমরা করার সমতুল্য সওয়াব দিয়ে দেয়। শুধু তাই না, দুইটি বড় হজ করার সওয়াব তার আমলনামায় কবুল হওয়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। যেমন আমাদের মসজিদের সভাপতি সাহেব, উনি হজ করে এসেছে, অর্থ সম্পদ আছে, হজ করে এসেছে। বলেন হজ করে আসে নাই? এসেছে। ওনার হজটা কবুল হয়েছে। আমাদের সভাপতি সাহেব কি গ্যারান্টি দিতে পারবে? আমি বলতে পারবো? পৃথিবীতে যতগুলো হাজি রয়েছে কেউ কি বলতে পারবে আমাদের হজগুলো কবুল হয়েছে? কেউ বলতে পারবে না। কিন্তু যিনি এতেকাফে বসবে, আল্লাহ রাসূল গ্যারান্টি দিয়েছেন দুইটি বড় হজ কবুল হওয়ার সওয়াব তার আমলনামায় দেয়া হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে মর্যাদা আছে না নাই? শুধু এটার মধ্যে নয়, বিশ্বনবী বলেন যে ব্যক্তিটা এতেকাফে বসবে, মায়েশা থেকে হাদিসটা বর্ণিত, বিশ্বনবী বলেন যে ব্যক্তিটা এতেকাফের মধ্যে বসবে, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তিটা যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে এবং কি এতেকাফ থেকে বের হওয়ার পর যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাসূল বলেছেন তাহলে তিন খন্দক পরিমাণ, তিন খন্দক পরিমাণ রাস্তা তার কাছ থেকে জাহান্নামকে তার কাছ থেকে দূরে রাখে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন এক খন্দক সমান সমান হলো আসমান থেকে জমিন পর্যন্ত যতটুক ফাঁকা জায়গা রয়েছে, যত বড় জায়গা রয়েছে, আসমান থেকে জমিন পর্যন্ত এত বড় একটা প্রশস্ত জায়গা, ওই ব্যক্তিটা ইতিকাফে বসা চলাকালীন যদি মৃত্যুবরণ করে অথবা পরে যদি মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেছেন ওই ইতিকাফকারীর ব্যক্তির এক খন্দক সমান সমান আসমান এবং জমিন এত বড় একটা ফাঁক সমতুল্য তার কাছ থেকে জাহান্নাম দূরে সরিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন মর্যাদাটা কতটুকু।
এক খন্দক সমান সমান আসমান এবং জমিন যতটুক জায়গা ফাঁকা ফাঁকা রয়েছে, এতেকাফে যিনি বসবে অবশ্যই অবশ্যই জাহান্নাম তার কাছ থেকে দূরে সরে যাবে। অথচ প্রতিটা মানুষের ইচ্ছা হচ্ছে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের মধ্যে যাওয়া। বলেন, আমাদের প্রতিটা মানুষের এই ইচ্ছা আছে না? কথা বলেন, ইচ্ছা আছে না? যদি ইচ্ছা থাকে তাহলে এতেকাফে বসলেই সেটা ইচ্ছাটা পূরণ করে দিবেন কে? যিনি এতেকাফে বসে উনি কল্যাণে যাবেন, উনি কল্যাণের ভিতরে আসে। কিন্তু যিনি এতেকাফে বসে না, আসলে উনি কল্যাণের ভিতরে নাই। তাই আমরা নিয়ত করি এই বছর না হোক যে কোনো এক সময় আমরা এতেকাফে বসবো, বলি ইনশাআল্লাহ। এটা নিয়ত করি, এই নিয়তটাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিতে পারে। এজন্য এতেকাফের অনেক মর্যাদা রয়েছে। যিনি এতেকাফে বসবে, মসজিদ কমিটির কাছে আমার একটা আবদার থাকবে, তিনি যেন সম্মানের সহিত আমাদের মসজিদে এতেকাফের মধ্যে থাকে। সম্মানের সহিত থাকলে আমরাও এর সওয়াব।